আমরা জীবনে অনেক রকম ভুল ধারণা নিয়ে বেঁচে থাকি। যেমন এই Rabindra Sarovar নিয়েই একটা প্রচলিত ভুল ধারণা হলো যে এখানে নাকি শুধুমাত্র অল্প বয়সী ছেলেমেয়েরা প্রেম করতে আসে, অন্যদের জন্য এখানে নাকি আর বিশেষ কিছুই করার বা দেখার মতো নেই।
কিন্তু এই ধারণাটাই আজকে আমরা ভুল প্রমাণ করব এই ভিডিওতে।
Rabindra Sarovar কিভাবে পৌঁছবেন সেই বিষয়ে আমরা ভিডিওতে আলোচনা করেছি।
নমস্কার, আমি অনিরুদ্ধ বিশ্বাস, আর আপনারা দেখছেন Bangalee Traveller.
আমি অঙ্কিতা ঘোষ বিশ্বাস, Bangalee Traveller.
তাই আমাদের ভিডিওটি যদি ভালো লাগে ভিডিওটিকে লাইক করবেন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন।
Rabindra Sarovar সম্পর্কে সম্পূর্ণ তথ্য জানার জন্য এই ভিডিওটি দেখতে থাকুন।
Rabindra Sarovar যে শুধুমাত্র অল্প বয়সী ছেলে মেয়েদের ঘোরার জায়গা নয়, তার প্রমাণ শুরুতেই পেলাম। দেখলাম সাউদার্ন সমিতি ও ফুটলগার্সের মাঠে ছোট ছোট ছেলে মেয়েদের ক্রিকেট ও ফুটবল খেলার প্রশিক্ষণ দেওয়া চলছে। kolkata র বুকে নানা কোলাহলের মাঝে শান্ত প্রকৃতি ও সুন্দর মনোরম পরিবেশের মেলবন্ধন হল এই Rabindra Sarovar. এই স্থানটিতে আসতে হলে আপনাদের রবীন্দ্র সরোবরের সাত নম্বর গেট দিয়ে প্রবেশ করতে হবে। রবীন্দ্র সরোবরের আট নম্বর গেট দিয়ে প্রবেশ করলে প্রথমেই নজরে পড়বে শান্ত মনোমুগ্ধকর জলাধার, চারপাশে নানান গাছপালা, বিভিন্ন পাখির ডাক। মনে হবে যেন আপনি শহর থেকে কোনো শান্ত পাহাড়ি এলাকায় চলে এসেছেন। সরোবরের চারিদিকে রয়েছে সুন্দর ছায়াঘেরা হাঁটার পথ ও বসার জায়গা। সকালে ও বিকেলে প্রচুর মানুষ এখানে আসেন শরীরচর্চা করতে। শীতকালে এলে এই সরোবরে আগমন হয় অনেক রকমের পরিযায়ী পাখির।
এই dhakuria lake বা Rabindra Sarovar খনন কার্যের সময় এই কামানগুলি এখানে পাওয়া গিয়েছিল।
এই কামানগুলি কোন সময়ে সেই সম্পর্কে কোনো সঠিক তথ্য প্রমাণ নেই। এখানে বিশেষ বিশেষ গাছে কিউআর কোড লাগানো আছে, যা স্ক্যান করে আপনি গাছটি সম্পর্কে বিভিন্ন তথ্য জানতে পারবেন।
সুবিধের জন্য জায়গায় জায়গায় এই রকম ম্যাপও লাগানো আছে। Rabindra Sarovar কেবল একটি park নয়, এটি একটি অনুভূতির জায়গা, যেখানে প্রকৃতি, সংস্কৃতি ও শহরের মানুষ এসে মিলে যায় একসাথে। উনিশশো কুড়ির দশকে ক্যালকাটা ইমপ্রুভমেন্ট ট্রাস্ট একশো বিরানব্বই একর জায়গার একটি জঙ্গল অধিগ্রহণ করেন সেটিকে বসবাসের উপযোগী করে তোলার জন্য। নিচু জায়গাটি উঁচু করার জন্য শুরু হয় খনন কার্য, যাতে তৈরি হয় dhakuria lake. উনিশশো চুয়ান্ন খ্রিস্টাব্দে এই লেকের নাম পরিবর্তন করে নতুন নাম রাখা হয় Rabindra Sarovar. হাঁটতে হাঁটতে এগিয়ে এলে দেখতে পাওয়া যায় এই পদ্মফুল ভর্তি পুকুরটি। এখানে জলাশয়ের ওপরে বিভিন্ন ফাউন্টেন বা ফোয়ারা লাগানো আছে, যা দেখতে অপূর্ব লাগে।
রবীন্দ্র সরোবরের দশ নম্বর গেট, এই দশ নম্বর গেট দিয়ে যদি আপনারা আসেন তাহলে এসেই ডান দিকে লায়ন সাফারি ক্লাব, আর ঠিক তার অপোজিটে পানীয় জল। এখানে পানীয় জলেরও ভিতরে ব্যবস্থা আছে এবং যথেষ্ট ভালো জল।
লায়ন্স সাফারি children's park, এটি লায়ন্স ক্লাবের অন্তর্গত একটি বাচ্চাদের খেলার উদ্যান। তবে ভিতরে গিয়ে আমাদের নজরে পড়ল অনেক বড়রাও এসেছেন শরীরচর্চা করতে। এই park টি ভীষণ সুন্দরভাবে সাজানো এবং ভিতরে আলাদা করে পানীয় জল ও টয়লেটের ব্যবস্থা রয়েছে। ছোট ছোট ছেলে মেয়েদের খেলা করতে দেখে আমাদের খুব ভালো লাগছিল।
এটা কিন্তু শুধুমাত্র যে কাপলদের park, এখানে কাপলরাই আসেন, এই ধারণাটা যে কতটা ভুল সেটা আপনারা নিশ্চয়ই আমার এই যে পিছনে যদি দেখেন যে কত বাচ্চারা খেলা করছে তাহলেই বুঝতে পারবেন।
এই park এর সময়সীমা এই park এর গেটের ঠিক পাশেই লেখা রয়েছে, যা আপনারা ভিডিও পজ করে পড়ে নিতে পারবেন। এছাড়া লাফিং ক্লাবেরও এখানে ব্যবস্থা রয়েছে, সেই সম্পর্কিত তথ্যও আপনার এই park এর সামনের ফলকে পেয়ে যাবেন। মনে রাখবেন, Rabindra Sarovar কিন্তু প্লাস্টিক ফ্রি জোন, তাই জলের বোতল হিসেবে নিজস্ব পেট বটল ব্যবহার করবেন। বাইরে থেকে রবীন্দ্র সরোবরে ঢোকার সময় হাতে প্লাস্টিক বা কোনো কেনা জলের বোতল থাকলে ডাস্টবিনে তা ফেলে দিয়ে তারপরে ভিতরে ঢোকা যাবে।
এই সমস্ত আকর্ষণ ছাড়াও এখানকার একটি গুরুত্বপূর্ণ বিষয় হলো এই রবীন্দ্র সরোবরের ক্লাবগুলি। Calcutta rowing club, lake club, Bengal rowing club, Bengal ultimate martial arts club, lake friends club ইত্যাদি ক্লাবগুলিতে খুবই স্বল্প খরচে ছোট ছোট ছেলে মেয়েদের swimming, rowing, badminton, table tennis, dart game ইত্যাদি স্পোর্টসের সাথে সাথে কুংফু, শাওলিন, তাইচির মতো মার্শাল আর্টসেরও ট্রেনিং দেওয়া হয়। মহিলাদের জন্য স্পেশাল সেলফ ডিফেন্স ট্রেনিংয়েরও ব্যবস্থা আছে। ভিডিওর ডেসক্রিপশানে এই সমস্ত ক্লাবগুলির ওয়েবসাইটের লিঙ্ক দেওয়া রইল। ওয়েবসাইটে দেওয়া নম্বরে আপনারা যোগাযোগ করতে পারেন। এই বিষয়ে বিশদে জানতে কমেন্ট করে জানাবেন।
দুর্গা ঠাকুর দেখার জন্য এখন আর দুর্গাপুজোর অপেক্ষা করতে হবে না। বছরে যে কোনো সময় মনে করলেই আপনারা চাইলে দুর্গা মায়ের দর্শন করতে পারেন। রবীন্দ্র সরোবরের ভিতরেই তৈরি হয়েছে এই সুন্দর durga museum.
মা ফিরে এলো। রবীন্দ্র সরোবরে ঘুরতে আসার অন্যতম আকর্ষণ হলো এই durga museum.
kolkata র বিভিন্ন বড় বড় ক্লাবের প্রসিদ্ধ যে সমস্ত দুর্গা প্রতিমাগুলি, সেগুলিকে পশ্চিমবঙ্গ সরকারের উদ্যোগে সংরক্ষণ করে এখানে রাখার ব্যবস্থা করা হয়েছে।
প্রচুর মানুষের ভিড়ে যে প্রতিমা দর্শন আমাদের ঠিক করে করা হয়ে ওঠে না, তা আমরা এইখানে এসে করে নিতে পারবো। এখানে দু হাজার সতেরো থেকে দু হাজার চব্বিশ সালের বিভিন্ন প্রসিদ্ধ ক্লাবগুলির দুর্গা মূর্তি সংরক্ষিত করে রাখা রয়েছে। এই মিউজিয়াম সকাল সাতটা থেকে সন্ধে ছটা পর্যন্ত খোলা থাকে। হাতে সময় থাকলে এখানে এসে এই মিউজিয়ামটি অবশ্যই ঘুরে দেখবেন। মিউজিয়ামটির বাইরে বাগানে রয়েছে তিনটি বড় প্রতিমা ও টেরাকোটার কাজ করা মিউজিয়ামটির ভিতরে রয়েছে ছোট ছোট অনেকগুলি প্রতিমা। তবে মিউজিয়ামটির ভিতরে আপনাকে জুতো খুলে প্রবেশ করতে হবে। চেষ্টা করবেন শীতকালে এখানে আসার, তাহলে সন্ধ্যের আলোকসজ্জা উপভোগ করতে পারবেন। রবীন্দ্র সরোবর আসতে হলে kolkata র বিভিন্ন জায়গা থেকে বাস পেয়ে যাবেন। ট্রেনে আসতে হলে আপনাকে শিয়ালদা থেকে মাঝেরহাটগামী লোকাল ধরে ঢাকুরিয়া অথবা টালিগঞ্জ স্টেশনে নামতে হবে। সেখান থেকে পায়ে হেঁটেই আপনি চলে আসতে পারবেন এই লেকের কাছে। চাইলে ক্যাবও ভাড়া করে নিতে পারেন। মেট্রোতে আসতে হলে আপনাকে নামতে হবে রবীন্দ্র সরোবর মেট্রো স্টেশনে। ডেসক্রিপশানে আমরা এই বিষয়ে বিশদে লিখে রাখলাম। এছাড়া আপনাদের কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করে অবশ্যই জানাবেন।
রবীন্দ্র সরোবরে প্রবেশে কোনো এন্ট্রি ফি লাগে না। এই লেকের শুধুমাত্র একটা দিকই কাপলসরা থাকে, বাকি দিকগুলোয় কম বয়সী ছেলে মেয়েদের গ্রুপ এসে গান গায়, গিটার বাজায়, র্যাপ সং প্র্যাকটিস করে। এই রবীন্দ্র সরোবর ভোর পাঁচটা থেকে রাত্রি আটটা পর্যন্ত খোলা থাকে। বিকেলের এই অপূর্ব সুন্দর সূর্যাস্ত উপভোগ করতে করতে আমরা এগিয়ে চললাম এক নম্বর গেটের দিকে। এক নম্বর গেট দিয়ে বেরোলেই পাওয়া যাবে আরও একটি সুন্দর দর্শনীয় স্থান, কিন্তু তার আগে আরও একটি গুরুত্বপূর্ণ বিষয় সম্পর্কে জানিয়ে রাখছি।
Rabindra সরোবরের এক নম্বর গেট, যেটিকে বুদ্ধ গেটও বলা হয়, ঠিক এর সামনেই আপনারা পেয়ে যাবেন পে অ্যান্ড ইউজ টয়লেট।
এক নম্বর গেট বা বুদ্ধ গেট দিয়ে বেরিয়ে একটু এগিয়ে এলেই ডান দিকে চোখে পড়ল এই সুন্দর বুদ্ধ মন্দিরটি।
আমাদের এই শহর কলকাতায় অনেক বুদ্ধ মন্দিরই আছে, কিন্তু ঢাকুরিয়ার বা রবীন্দ্র সরোবরের কাছে অবস্থিত এই যে সুন্দর বুদ্ধ মন্দিরটি, এটি সেইগুলির থেকে আলাদা শুধুমাত্র এটির স্থাপত্য কার্যের জন্য। এই স্থাপত্য কার্যটি জাপানি যে বুদ্ধ মন্দিরগুলি হয় সেই আদলে তৈরি। আমাদের পিছন দিকে আপনারা দেখতে পাচ্ছেন ঢাকুরিয়া ব্রিজ। এই ঢাকুরিয়া ব্রিজের দিক থেকে যদি আপনারা আসেন তাহলে বাঁদিকে দেখতে পাবেন এই মন্দিরটি। আর এইদিকে হলো রবীন্দ্র সরোবরের এক নাম্বার গেট। এই রবীন্দ্র সরোবরের এক নাম্বার গেটের দিক থেকে এলেও একদম সামনে ডান হাতেই এই সুন্দর মন্দিরটি আপনারা দেখতে পাবেন।
এই বুদ্ধ মন্দিরটি প্রতিদিন ভোর পাঁচটা থেকে সকাল আটটা পর্যন্ত ও বিকালে পাঁচটা থেকে সন্ধে সাতটা পর্যন্ত খোলা থাকে। এটি একটি হেরিটেজ সাইট।
তাহলে বন্ধুরা, আজকের ভিডিওটা কেমন হয়েছে কমেন্ট করে অবশ্যই জানাবেন, এবং আগামী দিনে বাঙালি ট্রাভেলারে আরও এরকম সুন্দর সুন্দর ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।
আর ডেসক্রিপশানে আমাদের ফেসবুক আর ইনস্টাগ্রামের লিঙ্ক দেওয়া আছে, অবশ্যই গিয়ে ফলো করবেন।
তাহলে আজকের মতো আমরা রঙ্কিতার তরফ থেকে গুড বাই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।